বিশ্ব সাহিত্য কেন্দ্র, আলোকিত মানুষ গড়ার প্রতিষ্ঠান। এখানে শুধু বই আর বই, অসংখ্য বই। আপনি এখানে এসে বই দেখতে পারবেন, বই কিনতে পারবেন। বই কখনো আপনাকে বঞ্চিত করবে না। বই আপনাকে যা দেবে, পৃথিবীর অন্য কিছুর সঙ্গে তার তুলনা হয় না। অসংখ্য বই এখানে, শুধু বই আর বই। একটি বিখ্যাত বই দেখাই, সৈয়দ মুজতবা আলীর লেখা শবনম। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অপরাজিত, অসাধারণ একটি বই। কত বই এখানে, শত শত বই। বিশ্ব সাহিত্য কেন্দ্র, আলোকিত মানুষ গড়ার প্রতিষ্ঠান। এখানে শুধু বই আর বই। এখানে যেরকম বই দেখা যায় এবং কেনাও যায়। পুতুল নাচের ইতিকথা, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। এই বইটির বয়স 90 বছর। 90 বছর আগে এই বইটি লিখেছিলেন কালজয়ী অমর কথাশিল্পী, কালজয়ী কথাশিল্পী মানিক বন্দ্যোপাধ্যায়। এরকম প্রচুর বই এখানে। হুমায়ূন আহমেদের বই যেমন আছে, জাফর ইকবালের বই, নজরুল মিলনের বই, বাংলা সাহিত্যের অনেক বিখ্যাত লেখকের বই এখানে পাবেন। জ্যোৎস্না ও জননীর গল্প, হুমায়ূন আহমেদের সাড়া জাগানো একটি উপন্যাস। একটু ঘুরিয়ে দেখাই যে বিশ্ব সাহিত্য কেন্দ্রের এই বইয়ের ভবনটি। এখানে আপনি ঘুরে ঘুরে যেমন বই দেখতেও পারবেন, কিনতেও পারবেন। প্রতিদিন এখানে বই কেনা যায়, বই দেখা যায়। সপ্তাহের প্রতিটি দিন এখানে খোলা থাকে, সকাল 10টা থেকে রাত অবধি। বইয়ের রাজ্য যে কোনো মানুষকে মুগ্ধ করবে শুধু বই, অসংখ্য বই এখানে। আসুন আমরা বই পড়ি, বই কিনি।